আসন্ন ফুটবল বিশ্বকাপ ঘিরে নতুন বিতর্কের জন্ম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যতম আয়োজক দেশ যুক্তরাষ্ট্রের বস্টন শহর থেকে নির্ধারিত ম্যাচ সরিয়ে নেয়ার হুমকি দিয়েছেন তিনি, কারণ শহরটি নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা বলছেন ট্রাম্প। দর্শকদের সুরক্ষার কথা বিবেচনা করে ব্যাপারে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনোর সাথে যোগাযোগ করবেন বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
প্রতিটি ফুটবল ভক্ত অপেক্ষায় গ্রেটেস্ট শো অন আর্থ নামে খ্যাত ফিফা ফুটবল বিশ্বকাপ মাঠে গড়ানোর। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা এই তিন দেশের মেলবন্ধনে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের তেইশতম আসর। তবে টুর্নামেন্ট মাঠে গড়ানোর আগেই দু বিশ্বকাপকে ঘিরে চলছে নানা বিতর্ক। বিশ্বকাপ ফুটবল নিয়ে এবার বিস্ময়কর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ যেন মরার উপর খাড়ার ঘা। বোস্টনে বিশ্বকাপ আয়োজন নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কারণ শহরটিতে সহিংসতা আর একাধিক গ্রেফতারের খবর দিয়েছে স্থানীয় পুলিশ। ঘটনাটিকে কেন্দ্র করে শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শুরু হয়েছে সমালোচনা। তাই তো দর্শকদের নিরাপত্তা ইস্যুর পাশাপাশি শহরটির মেয়র মিশেল উরোর সমালোচনা করে ট্রাম্পের হুঁশিয়ারি, প্রয়োজনে সরিয়ে দেওয়া হবে বোস্টনের বিশ্বকাপ ম্যাচগুলো।
Yeah, Boston, she's got four areas, and uh, somebody said, would we take, would we think about taking the World Cup away? Where? For where? Yeah, well, Boston has a, a bad mayor who at least is a reasonable I Q person.
আমরা চাইলে ম্যাচগুলো সরিয়ে নিতে পারি। আমি বোস্টনের মানুষকে ভালোবাসি, জানি ম্যাচগুলোর টিকিট বিক্রি হয়ে গেছে, কিন্তু তোমাদের mayor ভালো নয়।
You know, most of them are low I Q, but, uh, and they're so bad. I mean, what's going on in Chicago is just, you'd think the guy would say, hey, look, we have a problem, Mister President.
তিনি বুদ্ধিমতী, তবে চরমপন্থী ভাবধারায় বিশ্বাসী এবং শহরের কিছু অংশ তারা দখল করে নিচ্ছে।
Could you come in and straighten it out?
Boston শহর থেকে প্রায় ত্রিশ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত ফক্সবোরোর জিলেট স্টেডিয়াম অনুষ্ঠিত হওয়ার কথা দু বিশ্বকাপের সাতটি ম্যাচ। নিরাপত্তা নিশ্চিত করতে ম্যাচ সরিয়ে নেওয়ার জন্য প্রয়োজন হলে সরাসরি ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে যোগাযোগ করবেন বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
We have the right to do that with FIFA.
যদি দেখি কেউ দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে বা নিরাপত্তা ঝুঁকি আছে, আমি ফিফা প্রধান জিয়ান্নিকে ফোন করব, জানাবো আমরা ম্যাচ অন্য কোথাও নিয়ে যাচ্ছি, আর তারা সঙ্গে সঙ্গে সেটাই করবে।
So if we think that L A is gonna be bad, or we think, uh, that applies a little bit to the Olympics too, but we'll talk about FIFA first. You know, FIFA is very hot. If we think there's any reason that, whether it's Boston or anywhere else, that
হয়তো পছন্দ করবে না, কিন্তু সহজেই মেনে নেবে।
আগামী তেরো জুন টুর্নামেন্টের তৃতীয় দিনে বোস্টনে প্রথম ম্যাচ আয়োজনের কথা। আদৌ সেখানে ম্যাচ হবে কিনা তা নিয়ে তৈরি হলো অনিশ্চয়তা। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস।